সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Paytm payment bank নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব আজকের ভিডিওতে। আপনারা জানেন যে Paytm payment bank নিয়ে আরবিআই যে নির্দেশিকা জারি করেছে তাতে পেটিএম গ্রাহক চিন্তিত এবং হতাশাগ্রস্ত। তো ২৯শে ফেব্রুয়ারির পরে পেটিএম কি সত্যি বন্ধ হয়ে যাচ্ছে? Paytm payment bank নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করলেন পেটিএম CEO বিজয় শেখর শর্মা। তো বিজয়বাবু এই তথ্য দিলেন, তাতে গ্রাহকদের অনেকটাই চিন্তামুক্ত হবেন। তো এই ব্যাপারে কি আপডেট রয়েছে এবং বিজয় শেখর শর্মা কি তথ্য প্রকাশ করলেন পেটিএম পেমেন্ট ব্যাংকের গ্রাহকদের জন্য এবং গ্রাহকদের উপর কতটা প্রভাব পড়বে তা বিস্তারিত আপডেট শেয়ার করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট, কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই বিজয় শর্মা কি বলেছেন, পেটিএম গ্রাহকদের উপরে কি প্রভাব পড়ছে এবং পেটিএম পেমেন্ট ব্যাংকের গুরুত্বপূর্ণ আপডেটটি কি রয়েছে, চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে রিজার্ভ ব্যাংকের নিষেধাজ্ঞার জেরে বেসামাল পেটিএম গত ৩ দিনে তাদের মার্কেট ভ্যালু বা শেয়ার দর কিন্তু ৪০%-এর বেশি পড়ে গিয়েছে। পেটিএম অ্যাকাউন্ট হোল্ডাররা নিজেদের অর্থের ভবিষ্যৎ নিয়ে ভয়ঙ্করভাবে চিন্তিত, কারণ রিজার্ভ ব্যাংক জানিয়ে দিয়েছে যে আগামী ২৯শে ফেব্রুয়ারির পর তারা আগের মতো কাজ করতে পারবে না Paytm payment bank. ফলে সামগ্রিকভাবেই পেটিএম সংস্থার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তো এবার থেকে বিষয়ে মুখ খুললেন সংস্থার কর্ণধার তথা CEO বিজয় শেখর শর্মা। পেটিএমের ভবিষ্যৎ কি সে বিষয়ে তিনি বিস্তারিত জানিয়েছেন এবং উত্তরও দিয়েছেন। যে শর্মা দাবি করেছেন যে ২৯শে ফেব্রুয়ারির পরেও এখনকার মতোই সক্রিয় থাকবে পেটিএম অ্যাপ। এই অ্যাপ ব্যবহার করে এতদিন আমজনতা যেভাবে টাকা লেনদেন করে এসেছে সেটা আগের মতোই চলবে। এক্স হ্যান্ডেলে একটি পোস্টে তিনি Paytm payment bank app চালু থাকার কথা ঘোষণা করার পাশাপাশি দাবি করেন যে প্রত্যেক সমস্যারই একটি সমাধান আছে। বুঝিয়ে দেন দ্রুত এই সংকট থেকে তার সংস্থা বেরিয়ে আসবে। গত বুধবার পেটিএমের যে যাবতীয় লেনদেনের উপরে নিষেধাজ্ঞা জারি করে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া আগামী ২৯শে ফেব্রুয়ারি ২০২৪-এর পর থেকে আর ব্যাংকিং পরিষেবা দিতে পারবে না Paytm payment bank. তো এই ঘটনার পরে বৃহস্পতিবার শেয়ার বাজার খুলতেই পেটিএমের যে অভিভাবক সংস্থা 197 কমিউনিকেশন, তো শেয়ার দর 20% পড়ে যায় এবং যদিও এই পরের দিনে এই শেয়ার দর আরও পতন হয়েছে। তো পেটিএমের উপরে এবং নিষেধাজ্ঞা চাপাতে এটা আগে থেকে অনুমান করা হয়েছিল। ২০২২ সালের মার্চ মাসে Paytm payment bank নতুন গ্রাহক নিতে নিষেধ করে দেয় আরবিআই। তখন আশঙ্কা দেখা দেয় যে কোনো সময় লেনদেন বন্ধের নির্দেশিকা আসতেই পারে Paytm payment ব্যাংকের উপরে। অবশ্যই প্রায় ২ বছরের মাথায় সে আশঙ্কা বাস্তবায়িত হলো। রিজার্ভ ব্যাংকের নির্দেশের ফলে Paytm wallet, FASTag wallet বা অ্যাকাউন্ট আমানত নেওয়া অথবা ক্রেডিটের সুবিধা কিন্তু সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। তো পেটিএম গ্রাহকদের উপর কতটা প্রভাব পড়বে, তো এ বিষয়ে জানিয়ে দিই যে বিজয় কুমার শর্মা যেটা আশ্বাস দিয়েছেন যে কোনো রকম প্রভাব পড়বে না। তো পেটিএম শুধুমাত্র টাকা জমা নেওয়ার ক্ষেত্রে কিন্তু প্রভাব পড়বে, বাকি তারা লেনদেন করতে পারবে আগের মতো, এটা আশ্বাস দিয়েছেন। এবং এই যে সংকট, এই সংকট থেকে তারা দ্রুতই বেরিয়ে আসবে, এটাও কিন্তু আশ্বাস দিয়েছেন। তো বিজয় কুমার বাবুর যে আশ্বাস, তাতে কিন্তু অনেকটাই কাস্টমারদের কিন্তু অনেকটাই চিন্তামুক্ত হবেন। তো পেটিএম গ্রাহকদের কতটা প্রভাব পড়বে, যে পেটিএম সংস্থা নিয়ে গ্রাহকদের মধ্যে অনেকদিন থেকে সংশয় ছিল, যে রিজার্ভ ব্যাংকের এই নির্দেশের ফলে তারা যে খুব অবাক হয়েছেন এমনটা নয়, বরং এরকমই প্রস্তুতি ছিল তারা। তো আরবিআইয়ের এই নির্দেশের ফলে গ্রাহকদের সরাসরি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা কিন্তু কম, কারণ ওয়ালেট বা অ্যাকাউন্টে থাকা যে টাকা সেটি ২৯শে ফেব্রুয়ারির পরেও গ্রাহকরা ব্যবহার করতে পারবেন। এটা একটা ভালো ব্যাপার। তাদের ওয়ালেটে যে টাকা থাকবে বা অ্যাকাউন্টে যে টাকা থাকবে সেটা কিন্তু ২৯শে ফেব্রুয়ারির পরেও তারা ব্যবহার করতে পারবে বা লেনদেন করতে পারবে। তো ২৯শে ফেব্রুয়ারির পরে কোনো অর্থ জমা করা যাবে না, এটা হচ্ছে মেন ব্যাপার যে ২৯শে ফেব্রুয়ারির পরে তাদের ওয়ালেট বা অ্যাকাউন্টে টাকা কিন্তু জমা হবে না, কিন্তু ব্যবহার করতে পারবে তাদের যে অ্যাকাউন্টে টাকা থাকবে। তো এটা কিন্তু অনেকটাই গ্রাহকদের স্বস্তি দিল এই সংবাদ। তবে যে গ্রাহকরা পেটিএমের ক্রেডিট লাইনের সুবিধা ভোগ করতেন তারাই সিদ্ধান্তের ফলে সমস্যায় পড়তে পারেন। এই নিষেধাজ্ঞার ফলে পেটিএমের হোল্ডাররা ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তা বলার অপেক্ষা রাখে না। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে যে পেটিএমের কর্ণধার বিজয় কুমার শর্মা তিনি আশ্বাস দিয়েছেন যে সমস্যার যে সংকট সৃষ্টি হয়েছে, সমস্যার সৃষ্টি হয়েছে, এটা অবশ্যই তারা সংকট থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবেন এবং এর সমাধানও হবে। এবং ২৯শে ফেব্রুয়ারির পরেও তারা যেভাবে লেনদেন করছেন, লেনদেন তারা করতে পারবেন, কিন্তু জমার উপরে কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট, কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পেটিএম অ্যাকাউন্ট সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।